আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে খাসি মুরগি রান্না করব চুই ঝাল দিয়ে। আর এই চুই ঝালটা তো অনেক একটা ফেমাস মশলা, আর এটা খুব ভাইরাল একটা মশলা। আর এই মশলাটা কিন্তু আমি কয়েকবারই খুঁজেছি কিন্তু পাই নাই। কখনো এটার গুঁড়ি পেয়েছি কিংবা শুকনাটা পেয়েছি, কিন্তু এটার যে কাঁচা যেটা এটা আমি পাই নাই। তো আমি কিন্তু অনেকবারই খুঁজেছি, যে সুপার শপগুলি আছে ওইখানে খুঁজেছি কিন্তু পাই নাই স্বপ্নতে। তো আমি দুইটা স্বপ্নতে খুঁজেছিলাম, পাই নাই, কিন্তু এটা অন্য একটা স্বপ্ন ওখানে পেয়েছি। তো মাশাআল্লাহ কাঁচা যে চুই ঝালটা এটা পেয়েছি, আলহামদুলিল্লাহ আমার তো খুবই ভালো লাগতেছে। তো চুই ঝাল কিন্তু অনেক একটা কি বলবো মানে খুবই একটা ভাইরাল একটা মশলা বলতে পারেন। এটা দিয়ে অনেকেই কিন্তু অনেক ধরনের রান্না কিন্তু শেয়ার করেছে, কিন্তু আমার কাছে মশলাটা আমি কিন্তু কয়েকবারই কিন্তু এটার খাবার খেয়েছি রান্না, কিন্তু আমি নিজে যে চুই ঝালটা যে কাঁচা ধরে দেখে যে রান্না করবো এই সৌভাগ্যটা আমার হয় নাই। তো আমি আমার হাজবেন্ড কিন্তু কয়েকবারই খুঁজেছে কিন্তু পায় নাই, কিন্তু অন্য এক জায়গায় সন্ধান পেয়েছিল। পরে আমরা গেলাম, ওই স্বপ্ন থেকে নিয়ে নিলাম চুই ঝালটা কাঁচা। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আর খাসি মুরগিটা যখন কেটেছিলাম বলেছিলাম যে রান্নাটা দেখাবো। তো যেহেতু খাসি মুরগি আজকে রান্না করব, চুই ঝাল তো অবশ্যই দিব। তো চুই ঝালটা কিন্তু স্বপ্ন থেকে নিয়ে এসেছি। আর আজকে আমি খাসি মুরগি দিয়ে চুই ঝাল রান্না করবো। আমার তো ভাবতেই খুবই খুশি খুশি লাগতেছে, কারণ এটা খুবই ভাইরাল একটা রান্না আর ভাইরাল খাবার। আজকে আমি নিজে হাতে রান্না করব, খাবো আর দেখবো আসলে এটার টেস্টটা কেমন হয়। আমি কিন্তু কয়েক জায়গায় খেয়েছি, ভালোই লেগেছে, কিন্তু আমি নিজে রান্না করে খাই নাই। তো যাই হোক, পেঁয়াজটা কথা বলতে বলতে ভেজে নিয়েছি। আজকে তেলের পরিমাণ একটু কম দিব, কারণ খাসি মুরগিতে কিন্তু প্রচুর তেল থাকে। আর মশলার পরিমাণ আমি যে অনুযায়ী চিকেনটা নিয়েছি ওই অনুযায়ী কিন্তু আমি মশলা দিয়ে দিব। এটা যার যার পরিমাণ, কেউ বেশি রান্না করলে বেশি মশলা দিবেন, কেউ কম রান্না করলে কম রান্না করবেন। মাশাআল্লাহ আমি যে খাসি মুরগিটা রান্না করতেছি আমি আপনাদেরকে বলে দিব। তো এখানে লবণটা স্বাদ মতন দিয়ে দিব, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, আদা বাটা, রসুন বাটা, জিরার যে গুঁড়ি ওইটা, গরম মশলা সবকিছু দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিব। খাসি মুরগি কাটতে আমার যে কষ্ট হয়েছে সেই অনুযায়ী কিন্তু খুব দ্রুতই রান্না হয়েছে মাশাআল্লাহ, অত বেশি টাইম লাগে নাই। তো ভালোই, অত বেশি টাইম নেয় না, আর খুবই ভালো, অত শক্ত না যে মানে যেরকম মনে হয়েছিল যে হয়তো মাংসটা খুব হার্ড হবে, কিন্তু না, মাংসটা ভালোই সফট হয়েছে।
আমার কাছে মনে হয় এটা কি মশলার কারণে হলো, মানে চুই ঝালের কারণে হলো, নাকি এমনি হলো, আমি বুঝতে পারতেছি না। তো এই জন্য আর কি আপনাদেরকে বললাম যে চুই ঝালের কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার আছে, আর এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো এই জন্যই কিন্তু চুই ঝালটা নিয়ে এসেছি, খেয়ে দেখবো কেমন লাগে। এরপরে চেষ্টা করবো রেগুলার রান্নার মধ্যে একটু একটু করে দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ চিকেনটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি, আর মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন চিকেনটা দিয়ে দিব, আর এটা খুব অল্প জালে কিন্তু আমি কষিয়ে নিব, যাতে করে চিকেনটা খুব সুন্দরভাবে সফট হয়। তো চুই ঝালটা কিন্তু আমি এখন দিব না, আমি আরো পরে দিব, যেহেতু এটা খাসি মুরগি এই জন্য একটু পরে দিব, কারণ এটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে চুই ঝালটা দিব। আগে দিলে যদি চুই ঝালটা ভেঙে যায় তখন আপনাদেরকে দেখাইতে পারবো না, এই জন্য খুব ভালো করে চিকেনটা কষিয়ে এরপরে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব চুই ঝালটা। আর আমি এটা কাটবো, এটা চুলার জালটা কমিয়ে রেখে এরপরে কেটে দেখবো যে এটা আসলে কেমন ঘ্রাণ আর কতটা শক্ত। দেখতে কিন্তু একটা গাছের টুকরার মতন, যে কোনো গাছ যেমন আম গাছের টুকরা যেমন ওরকমেরই মনে হচ্ছে। এখন আমি কাটবো আর দেখবো যে আসলে এটা নিজস্ব কোনো ফ্লেভার আছে কিনা। অবশ্যই আছে, আর নাই তো এত কেন ভাইরাল হবে chui jhal. chui jhal দিয়ে কিন্তু আপনার এটা দিয়ে কিন্তু আপনার হাঁসের মাংস বলেন, গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, কিংবা খাসির মাংস বলেন, খুবই মজা হয়। এই যে সেই চুই ঝালটা বিখ্যাত, আমি এটা খুঁজে পেয়ে আমার যে কি আনন্দ লেগেছে। তো মাশাআল্লাহ আমি যে বলেছিলাম যে এটা একটা গাছের টুকরার মতন দেখতে, ঠিক এরকমেরই। মাশাআল্লাহ মাশাআল্লাহ কাটছি আর কি সুন্দর আহ দেখতে, একটা ডিজাইনের মতন। এখন আমি কিন্তু ছুলে চার টুকরা করে নিয়েছি, দিয়ে দিব, একটু পরেই দিয়ে দিব। তো আমি কিন্তু চুলার জালটা একদমই মিডিয়াম করে অনেকক্ষণ ধরে কিন্তু আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু ঝোলের পানি, আর সেই সাথে দিয়ে দিব মজাদার ইয়ামি chui jhal. তো এইভাবে আমি টুকরা করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিব। আমার কাছে তো ঘ্রাণটা ভালোই লাগতেছে। তো এখন দিয়ে দিব পানিটা। পানিটা দিয়ে আমি কিন্তু আজকে খাসি মুরগিটা ওরকমের ঝোল রাখবো না, মোটামুটি রাখবো।
খাসি মুরগিটা কিন্তু গরুর মাংসের মতনই কিন্তু রান্না করা যায়। আমরা যেমন গরুর মাংস কিন্তু একসাথে সব মশলা দিয়ে মেখে ঝুঁকে বসিয়ে দেই, খাসি মুরগিটা কিন্তু সেম এইভাবে রান্না করা যায়, কোনো সমস্যা হয় না, ভালো হয়। তো আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম, যেহেতু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে কোনো আলু দিব না খাসি মুরগিতে, তো এই জন্য ঝোলের পানিটাও অত বেশি দিব না। তো মাশাআল্লাহ খুব ভালো করে ফুটে উঠেছে, সব কিছু সুন্দরভাবে হয়েছে, ঘ্রাণটা একটু অন্যরকমের লাগতেছে মাশাআল্লাহ। আহ একটু লবণ দেখেছিলাম, অনেক মজা হয়েছে। তো আসলে চুই ঝালের একটা তো মশলার একটা ফ্লেভার আছে, তো আমি তো ঘ্রাণটাও পেলাম আর খেয়েও দেখতে পারলাম যে কেমন হয়েছে। আর আপনারা চেষ্টা করবেন চুই ঝাল দিয়ে রান্না করে খেতে, ভালো লাগবে। তো মাশাআল্লাহ আমার চুই ঝাল দিয়ে খাসি মুরগিটা রান্না কমপ্লিট। দেখতে যতটা লবণীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। এটা কিন্তু ভাত বলেন, পরোটা বলেন, রুটি বলেন কিংবা পোলাও বলেন, খুবই মজা হবে। আর গরুর মাংস দিয়েও কিন্তু রান্না করলে অনেক বেশি মজা হবে। তো আমি আরো আনবো, আমার তো ভালো লেগেছে। তো আমার মেয়েদেরকে দিয়ে দিলাম। আর খুবই গরম, আর গরম গরম খাবারটা নিয়েছি। দেখেন রুকাইয়া কি করে, ওর ওকে ওর খাবার দিয়েছি, তারপর ওর বোনের প্লেট থেকে ও খাবার খাবে। ওর খাবারটা নিয়ে খেতে ওর খুব ভালো লাগে। তো যাই হোক, চুই ঝালটা আসলে অনেক বেশি মজা, মশলাটা অনেক বেশি ঝাল। তো আমার মেয়ে বলতেছে, আম্মু আমি কি এই চুই ঝালটা খেতে পারবো? তো আমি বলছি হ্যাঁ তুমি খেতে পারবা। তো ও বলছে আচ্ছা ঠিক আছে আমি খাবো। তো যাই হোক, আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আজকে খাসি মুরগি দিয়ে চুই ঝাল দিয়ে রান্না করছি। এটা তো বিখ্যাত একটা মশলা, ভাইরাল মশলা। তো এটা দিয়ে আমি খাসি মুরগিটা রান্না করেছি, অসম্ভব মজা হয়েছে। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।